হ্যাঁ, জল পড়ে।
পূজা মণ্ডপটা কতদিন হবে, দুর্গা মণ্ডপটা কতদিন? তা আমি কথায় কথায় আমাদের উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহকে আমি বললাম যে চ্যাংড়াবান্ধা একটা আমাদের হিন্দু মুসলমানের মিলন কেন্দ্র, সকলেই আসে, খ্রিস্টান হলেও হিন্দু মুসলমান লোক আছে, সবাই আছে। তো এই জায়গায় একটা অন্তত দুর্গা মণ্ডপটা করা লাগে। তো দুর্গা মণ্ডপের ব্যাপারে মন্ত্রী আমাকে বলল যে দুর্গা মণ্ডপ তো আইনে বলা আছে যে মন্দির মসজিদ এগুলো করা যায় না, একটা শুধু একবারের জন্য মুখ্যমন্ত্রীর কানে একটু দিবেন বিধানসভার সময়। আমি বিধানসভার সময় একটু কানে দিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে। উনি বললো যে ঠিক আছে, আমি উদয়নকে বলে দিব। তারপরে এই মন্দিরটা স্যাংশন হয়ে গেছে 1 কোটি 17 লক্ষ টাকা। এই কদিন পরেই দেখবেন এইটার আমাদের এখানেই তার আমরা শিলান্যাস করব। আজকের এই মিটিংয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতের চ্যাংড়াবান্ধা আর আমার ভোটবাড়ি গ্রাম পঞ্চায়েতের যারা মেম্বার তারা আছেন, প্রধান আছেন, দুই এলাকারই প্রধান আছেন, আমাদের এখানকার অন্যান্য সম্মানীয় দুটো পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আছেন, এখানে অমরজিৎ রায় থেকে আরম্ভ করে আমাদের প্রিয় অন্য অন্য নেতারা তারাও আছেন। যে আজকে সকলে আজকে এই মিটিংয়ে যারা যারা উপস্থিত আছেন তারা আপনারা সাক্ষী হয়ে থাকবেন আগামী দিনের জন্য। কিন্তু মুশকিলটা হলো কোন জায়গায়?
দীর্ঘদিনের চ্যাংড়াবান্ধাবাসীর একটি স্বপ্ন ছিল চ্যাংড়াবান্ধা ব্যবসায়ী সমিতির প্রাচীন দুর্গা মণ্ডপ, যার বেহাল অবস্থা। এই মণ্ডপে সারা বছর দুর্গাপুজো, কালীপুজো, জন্মাষ্টমী, গণেশ পুজো, কীর্তন সহ অনেক মাঙ্গলিক কাজ হয়ে থাকে। বর্ষার সময়ে ভাঙ্গা কাঠামো ও পচে যাওয়া টিন থেকে জল পড়ে মণ্ডপটি আরও করুণ অবস্থায় পরিণত হয়। বহু পুজো কমিটি প্রত্যেকবার অনুষ্ঠানের সময় প্রতিশ্রুতি দেয় যে মণ্ডপটি পুরো নতুন করে বানিয়ে দেবে, যা অনুষ্ঠান শেষের পর আর হয় না, যা নিয়ে এলাকাবাসী খুবই হতাশ ও দুঃখিত। কিছুদিন আগে এই মণ্ডপে একটি মিলন মেলার আয়োজন করা হয় সব সম্প্রদায়ের লোকজন মিলে। সেখানেও সেই বিষয়টি উত্থাপন করে এলাকার লোকজন বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর কাছে। তিনি আশ্বাস দেন এই মণ্ডপটি নবনির্মিত করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলবেন। সেই কথা মতো বিধায়ক কথাও বলেন এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয় তার দপ্তর থেকে 1 কোটি 17 লক্ষ টাকা মঞ্জুর করেন নতুন করে মণ্ডপটি বানানোর জন্য। এই নির্মাণ কাজ আসন্ন গণেশ পুজো শুরু হওয়ার আগেই এই কাজের শুভ ভূমি পুজো অনুষ্ঠিত হতে চলেছে। এই দুর্গমণ্ডপ নবনির্মাণের ব্যাপারে কি বললেন চ্যাংড়াবান্ধা ব্যবসায়ী সমিতির সম্পাদক মিতুল সাহা মঙ্গল ও অন্যান্য সদস্য নবীন সাহা, পঙ্কজ আগরওয়াল, অসীম দাস, মোহাম্মদ শরীফুল সহ আরও অনেকে, তা শুনে নেব তাদের মুখ থেকেই।
বাবু, এই যে চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপ বেহাল অবস্থা ছিল, আপনারা বারোবার আন্দোলন করছিলেন, আরও বিভিন্ন সংগঠন আন্দোলন করছিল, এলাকার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী জানাছিল, উনিও বহুত চেষ্টা করছে, উনিও সব করতে পারে নাই, সম্ভব ছিল না। এখন শুনছি বিধায়ক 1 কোটি 17 লক্ষ টাকা দিয়া এর ভূমি পূজা এই 10-12 দিনের মধ্যে করতে যাচ্ছে। এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হচ্ছে। উদয়ন গুহ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা চ্যাংড়াবান্ধা জনকে উপহার দিল। এই সম্বন্ধে আপনারা কি বলবেন?
প্রথমে আমরা চ্যাংড়াবান্ধা ব্যবসা সমিতির পক্ষ থেকে আমাদের স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয় এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যবসা সমিতির পক্ষ থেকে এত সুন্দর একটা আমাদের মণ্ডপ নতুন করে উপহার দেওয়ার জন্য।
এই যে চ্যাংড়াবান্ধা মণ্ডপের বেহাল অবস্থা ছিল, এলাকার মানুষরা তো বলছে বিধায়ক খালি আসে, ফিতা কাটে আর চলে যায়, বিধায়ক কোনো কাজ করে না। এই সম্বন্ধে আপনারা কি বলবেন?
না, এটা টোটালি সম্পূর্ণ ভুল কথা। বিধায়ক আসে আর ফিতা কাটে, এটা কথাটা টোটালি ভুল। কারণ উনি কাজের মানুষ এবং তার কাজের মধ্য দিয়েই কিন্তু একের পর এক চ্যাংড়াবান্ধা মানুষের জন্য উপহার দিয়ে গেছেন। আজকে যদি আমরা একটু চ্যাংড়াবান্ধার দিকে তাকাই, যেমন আজকে এই দুর্গা মণ্ডপ নতুন করে শুরু হতে চলেছে 1 কোটি 18 লাখ টাকা, 17 লাখ টাকা ব্যয়ের মধ্য দিয়ে। তৎসহ চ্যাংড়াবান্ধা বাজার এলাকার যে প্রত্যেকটা ড্রেনগুলো ছিল, একসময় জলে নর্দমায় এই বর্ষাকালে মানুষের দুর্ভোগের শেষ থাকতো না, কিন্তু আজকে চ্যাংড়াবান্ধা বাজার আশেপাশে সমস্ত রাস্তাগুলো পাকা ড্রেন, হাই ড্রেনে পরিণত হয়েছে। এবং তৎসহ চ্যাংড়াবান্ধার সাথে সংযোগকারী বিভিন্ন যে রাস্তাগুলো রয়েছে, দক্ষিণ পাড়ার রাস্তা, আমাদের শ্মশান কালী মন্দির যাওয়ার রাস্তা, আমাদের স্টেশন পাড়া যাওয়ার রাস্তা, বিভিন্ন রাস্তা, সেই রাস্তাগুলো আজকে পেপার ব্লক দিয়ে তৈরি করা হয়েছে। এবং চ্যাংড়াবান্ধা বাজারে একটা বড় সমস্যা ছিল ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের, এই চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় থেকে বাজার বাস স্ট্যান্ড পর্যন্ত কোনো বাস চলাচল করতো না, কারণ রাস্তার সমস্যার জন্য। সেই রাস্তাকে আমরা যখন একাধিকবার আমরা বিধায়ক মহাশয়ের কাছে গিয়েছিলাম এবং তার আপ্রাণ চেষ্টার মধ্যে দিয়ে তিনি যখন তার বিধায়ক তহবিল থেকে করতে পারছিল না, তিনি আমাদেরকে সরাসরি তৎকালীন যে আমাদের পূর্তমন্ত্রী ছিল, সেই পূর্তমন্ত্রীর সাথে আমাদের কিন্তু সাক্ষাৎ করে দিয়েছিলেন এবং তার ফলেই আজকে চ্যাংড়াবান্ধা বাজার থেকে ভিআইপি মোড় পর্যন্ত আমরা যে সুন্দর ঝাঁ চকচকে রাস্তা পেয়েছি। তাই তিনি যে কাজের মানুষ এবং কাজে বিশ্বাসী, তার প্রমাণ চ্যাংড়াবান্ধা মানুষ পেয়েছে এবং আগামী দিনেও পাবে।
চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপে অনেক কীর্তন কমিটি থেকে শুরু করে অনেক বিভিন্ন কমিটি এখানে আসে, ওরা খালি বলে বিধায়ক আসে, আশ্বাসনও দেয়, কোনো কাজ করে না। এবারও বিধায়ককে নিয়ে সমালোচনা হয়েছিল কীর্তন কমিটির মধ্যে।
না, এটা সমস্ত ভুল কথা। কারণ চ্যাংড়াবান্ধা ব্যবসা সমিতির দুর্গা মণ্ডপ শুধু একটা কীর্তন কমিটি না, এই চ্যাংড়াবান্ধা ব্যবসা সমিতির দুর্গা মণ্ডপ, সেখানে অনেক কমিটি রয়েছে। এখানে গণেশ পূজা কমিটি আছে, দুর্গাপূজা কমিটি রয়েছে, কালী পূজা কমিটি রয়েছে, কীর্তন কমিটি রয়েছে, জন্মাষ্টমী কমিটি রয়েছে। এখন কোন কমিটি তাকে ডাকবেন, নিমন্ত্রণ করবেন, সেটা তার কমিটির বিষয়। কিন্তু কোনো কমিটি যদি এই ধরনের সমালোচনা করে, সেটা দুর্ভাগ্যজনক। কিন্তু আমরা ব্যবসা সমিতির পক্ষ থেকে, দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে, গণেশ পূজা কমিটির পক্ষ থেকে এবং সকল কমিটি থেকে আমরা কিন্তু তাদের পাশে থাকি এবং আগামী দিনেও থাকবো। এবং সকল কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ চ্যাংড়াবান্ধার এই দুর্গা মণ্ডপ একটা মানুষের ঐতিহ্য, চ্যাংড়াবান্ধা আপামর জনসাধারণের ঐতিহ্য। বিশেষ করে ধর্ম পিপাসু যারা, তারা এখানে বিভিন্ন উপাসনা করে, বিভিন্ন পূজার সাথে যুক্ত থাকে এবং এই ধর্ম উৎসবকে কেন্দ্র করে একটা ব্যবসা তৈরি হয়। কারণ একটা কথা আছে, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এখানে আমরা সকলের একটা মিলন ক্ষেত্র তৈরি হয় চ্যাংড়াবান্ধা এই দুর্গা উৎসব কমিটিতে। এই আর কদিন পরে দুর্গা পূজা হবে, গণেশ পূজা হবে, এখানে দেখবেন আপনি বিভিন্ন ধরনের লোক বিভিন্ন জায়গা থেকে এখানে সমাগম হয়েছে এবং মানুষের মধ্যে একটা মিলনের স্থল তৈরি হয়েছে। তাতে ব্যবসায়ীদেরও সুবিধা হচ্ছে, তারাও দু চার টাকা ব্যবসা করছে। তো এটা তো ধর্ম একদিকে হচ্ছে, ব্যবসাও একদিকে হচ্ছে। এবং আশা করি এত সুন্দর একটা মণ্ডপ তিনি উপহার দিয়েছেন, আমরা সত্যি তারা খুব খুশি এবং আমরা আশা করব যাতে তিনি তার হাত দিয়ে যাতে আমরা এই শিলান্যাস করতে পারেন, তার হাত দিয়ে আমরা তার উদ্বোধন করতে পারি।
10-12 দিনের মধ্যে শিলান্যাস হতে যাচ্ছে।
আমরা ওটা শুনেছি যে অতি দ্রুত এই আমাদের মণ্ডপ কমিটির কাজ শুরু হবে। আমরা সেই দিনটার অপেক্ষায় আছি। সেই দিনের অপেক্ষায় চ্যাংড়াবান্ধার মানুষ রয়েছে, চ্যাংড়াবান্ধা ধর্ম পিপাসু মানুষ রয়েছে এবং আমরা বিধায়ককেও চাই যে তিনি আমাদের পাশে থেকে তার হাত দিয়ে আমরা কাজের সূচনা করব।
দাদা, আপনার নাম?
আমার নাম মিতুল সাহা, আমি চ্যাংড়াবান্ধা ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং আমার পাশে রয়েছে সহ সম্পাদক এবং আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের মেম্বার কমিটি সদস্য।
ধন্যবাদ।